যার সাথে বহুকাল আমার কথা হয় না, দেখা হয় না, যাকে নিয়ে আমার কখনো কোনো কবিতা লেখা হয় না, সে আর কেউ নয়, সে আমার গোপন। যার সাথে কোটি বছর আমার অভিমান হয় না, মন খারাপ হয় না, মন ভালোও না, সে আর কেউ নয়, সে আমার গোপন। যার মনে কখনো আমার মন রাখা হয় না, আঁকা হয় না, দেখা হয় না, সে আর কেউ নয়, সে আমার গোপন। যার স্নিগ্ধতায় মাখা আছে আমার ভোর, আঁকা আছে ঘোর, যার কাছে রাখা আছে আমার মায়া ও মন, সে আর কেউ নয়, সে আমার গোপন।